আলাইকুম, কৃষি গল্প পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আপনাদেরকে দেখা দিয়ে যাচ্ছি বিদেশি একটি ফলের চারা। গাছটির নাম হচ্ছে আপনার রামবুটান। আমরা কিন্তু অনেকেই জানি, অনেকেই জানি না এই গাছের সম্পর্কে। তাই আমি হচ্ছে নতুন করে আবারও বলতে আসলাম এই রামবুটান সম্পর্কে। এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বারোমাসি রামবুটান। আমরা যে সকল কৃষক ভাইরা আছি, আমরা কিন্তু হচ্ছে এই গাছের হচ্ছে আপনার বাগানও করতে পারি। আমাদের এই ফলগুলোর ব্যাপক পরিমাণ কিন্তু দাম আছে এই ফলগুলা, এগুলো মার্কেটে কিন্তু ব্যাপক পরিমাণ চাহিদা আছে এই ফলগুলা। আমরা কিন্তু হচ্ছে ফলগুলো কিনবো কিন্তু পাচ্ছি না, আমরা অ্যাভেলেবল না কিন্তু আমাদের বাংলাদেশে। তাই আমি চাইবো যে আমাদের দেশে এই ফলগুলো যাতে অ্যাভেলেবল হয়, এই জন্য আমাদের প্রত্যেকেরকে নেওয়া উচিত। আমাদের এই ফলগুলো যাতে আমরা খেতে পারি, আমাদের দেশের মানুষ যাতে হচ্ছে এই রামবুটানটা খেতে পারে। শুধু হচ্ছে নাম শুনি কিন্তু ফল খেতে পারি না। আমরা খাবো কিভাবে? আমরা যদি না নেই এই গাছগুলো, তাহলে হচ্ছে ফলগুলো খাবো কিভাবে? তাই আমি বলবো ভাই, আপনারা এই গাছগুলো হচ্ছে বেশি বেশি করে নিয়ে আপনারা নিজের বাসায় লাগাতে পারেন, বাণিজ্যিকভাবে চাষও করতে পারেন। তাই আমার কাছ থেকে এই গাছগুলো আপনারা সংগ্রহ করুন। আমি এই গাছগুলো কিন্তু 64টা জেলায় আমি হচ্ছে কুরিয়ার করে থাকি এই গাছগুলা। আপনারা হচ্ছে সরাসরি এসেও কিন্তু হচ্ছে গাছগুলো সংগ্রহ করতে পারেন। আমার নার্সারিটা হচ্ছে সাতক্ষীরায় অবস্থিত, সাতক্ষীরা একদম প্রপারে কিন্তু হচ্ছে আমার নার্সারিটা অবস্থিত। তাই আপনারা সরাসরি নার্সারিতে আসেন, এসে এই গাছগুলো দেখে শুনে তারপরে হচ্ছে আপনারা নেন। এটা হচ্ছে কিন্তু ঝোপালো গাছ, কিছু কত সুন্দর আর কত হাইট, কত বড় বড় আপনারা কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার বিগ সাইজের রামবুটান। এই গাছগুলো কিন্তু অল্প দিনের ভেতরেই এই গাছগুলো কিন্তু ফল চলে আসবে। তাই এখনই আমার স্টক শেষ হয়ে যাওয়ার আগে আপনারা কিন্তু এই গাছগুলো আমার কাছ থেকে হচ্ছে সংগ্রহ করতে পারেন। তাই আমি বলবো ভাই, আপনারা অবশ্যই অবশ্যই আমার নার্সারিতে আসেন, এসে এই গাছগুলো হচ্ছে আপনারা সংগ্রহ করুন। তাহলে আপনারা দেখে শুনে তারপর হচ্ছে গাছগুলো নিতে পারবেন। যারা ভাই অনেক দূরে বাসা, আপনারা আসতে পারতেছেন না, তারাও কিন্তু হচ্ছে ভিডিওর মাধ্যমে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে গাছগুলো দেখাই, তারপরে হচ্ছে আপনাদেরকে দিয়ে থাকি। তাই হচ্ছে যারা হচ্ছে 64টা জেলা থেকে আপনি কিন্তু এই গাছগুলো হচ্ছে নিতে পারবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, রামবুটান সম্পর্কে হচ্ছে তথ্য নিন, রামবুটান গাছগুলো আপনারা সংগ্রহ করুন। আপনাদের নিজস্ব মনে করুন হচ্ছে পেজে হচ্ছে আমার নাম্বার দেওয়া আছে। তাই হচ্ছে আপনারা গাছগুলো হচ্ছে বেশি বেশি করে হচ্ছে লাগায়ে আপনারা খান। এক একটা রামবুটান কিন্তু এরকম বড় হয়ে থাকে, অরিজিনাল যে রামবুটানটা সেটা কিন্তু বড় হয়ে থাকে আর প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে। আর এই রামবুটান কিন্তু ব্যাপক পরিমাণ রসালো হয়ে থাকে। আর এই রামবুটান কিন্তু এখন মানুষ বিভিন্ন ধরনের হচ্ছে আনতিছে, সেগুলো ভেতরে কালো হয়ে থাকে, সবুজ, খাতি একদম সুস্বাদু না, আপনি খালি থু করে ফেলে দেবেন। অরিজিনাল যে রামবুটানটা এটা খাতি কিন্তু খুবই সুস্বাদু। তাই আমি বলবো ভাই, অরিজিনাল যে গাছটা সেটাই আপনি হচ্ছে ক্রয় করবেন। 2 টাকা বেশি গেলেও আপনি কিন্তু হচ্ছে কম দামের গাছটা কখনোর জন্য নেবেন না, তাহলে কিন্তু হচ্ছে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, আপনি অরিজিনাল গাছটা পাবেন না। তাই হচ্ছে আমি বলবো অরিজিনাল গাছটা আপনারা নেন, তাহলে হচ্ছে ঠকবেন না। আর আমরা কিন্তু এর প্রচুর পরিমাণ হচ্ছে বাগানও করে দিচ্ছি মানুষের। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো আপনারা সংগ্রহ করুন। আমি আপনাদেরকে আমার সাথেই আসুন, আমি ছোট সাইজের এসেছি, ছোট সাইজের গাছ আমি আপনাদের দেখা দিয়ে যাচ্ছি। এগুলো কিন্তু হচ্ছে আপনার গ্রাফটিং এর গাছ, কত সুন্দর ঝোপালো গাছ আপনারা দেখেন।
এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো, এও কিন্তু হচ্ছে অল্প দিনের ভেতরে এই গাছগুলো ফল চলে আসবে। এই গাছগুলা এগুলো কিন্তু হচ্ছে আপনার অনেক ঝোপালো। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো গাছ, এই যে দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু অল্প দিনের ভেতরে ফল চলে আসবে, 2-1 বছরের ভেতরে কিন্তু এই গাছগুলো ফল চলে আসবে। এগুলা কত সুন্দর গাছ, আমরা প্রত্যেকটা গাছ এই যে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু ঝোপালো হবে, প্রত্যেকটা গাছ এরকম ঝোপালো হবে, প্রত্যেকটা গাছ এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো গাছ, প্রত্যেকটা গাছ কিন্তু হচ্ছে আপনারা এরকম পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তাই যে সকল ভাইরা এই গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে হচ্ছে এই গাছের সম্পূর্ণ বর্ণনা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরছি। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা কিন্তু হচ্ছে সবকিছু হচ্ছে আপনারা বিস্তারিত জানতে পারবেন আর আপনাদের কি অনেক কিন্তু অভিজ্ঞতাও হবে। তাই হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি অরিজিনাল বাইকুনুত আঙ্গুর। এই যে গাছটা আমি চেহারা কিন্তু এই গাছগুলোর ভালো না, এগুলো বেশি পানি দেওয়ার কারণে হচ্ছে একটু ইয়ে হয়ে গেছে, ডিসকালার হয়ে গেছে। তাই হচ্ছে এই গাছগুলো হচ্ছে মানে যদি নেন, আমি হচ্ছে 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে সংগ্রহ হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই সংগ্রহ করতে হলেও আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু আমার কাছ থেকে গাছগুলো পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু শীতের ভেতরে এই গাছগুলো হচ্ছে আপনারা ফল খেতে পাচ্ছেন। আমরা যে সকল এর আগে যেসব আঙ্গুর গাছ মনে করেন অন্যান্য জায়গা থেকে আমরা নিয়েছি, আমরা কিন্তু অবশ্যই প্রতারিত হয়েছি। গাছ ব্যাপক পরিমাণ কিন্তু ঝাঁপাইছে, কিন্তু ফল ফুল কিচ্ছু পাইনি। যদিও ফুল পাইছেন, ফল কিন্তু আদৌ পাবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাই। আপনি অরিজিনাল গাছ পাননি, এই জন্য হচ্ছে আপনার হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন। আর আমি যে জাতটা দেখাতে যাচ্ছি ভাই, এই অরিজিনাল আঙ্গুর, এটাই যদি ফল যদি না পান, আমার মনে করেন হচ্ছে আমার নার্সারিতে এসে আপনি যা না তাই বলেন ভাই, আর হচ্ছে টাকা দ্বিগুণ হারে আপনি হচ্ছে পেয়ে যাবেন আমার কাছ থেকে। ভাই বলবেন যে আপনার কাছে কিন্তু ভাই ফলন হয়নি, আমি কিন্তু দ্বিগুণ পরিমাণ আপনার ক্যাশব্যাক করতে আমি দ্বিধাবোধ করবো না। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অরিজিনাল অরিজিনাল গাছগুলো সংগ্রহ করুন। আমরা কিন্তু স্টামে সই দিয়েও কিন্তু হচ্ছে গাছগুলো বিক্রয় করে থাকি, যাতে আমার দেশের মানুষগুলো অরিজিনাল গাছগুলো সংগ্রহ করতে পারে, যাতে আমার দেশের মানুষগুলো অরিজিনাল গাছ লাগায় ফলগুলো খেতে পারে। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন এছাড়া একটু ছোট রামবুটান, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একটু সাইজে একটু ছোট। আমার কাছে বিভিন্ন সাইজের গাছ কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন, রামবুটানের বিভিন্ন ধরনের গাছ কিন্তু আমার কাছে আপনারা পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা এই গাছগুলো সংগ্রহ করতে চান, এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে 64টা জেলায় আপনি এই গাছগুলো হচ্ছে নিতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপনার থাই লঙ্গন, এই যে দেখতে পাচ্ছেন এরও কিন্তু আমরা বাগান করতে পারি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ, এই যে দেখেন বিগ সাইজের গাছ, এগুলো 5 ফুট 5.5 ফুট 6 ফুট হাইট আছে এই গাছগুলা। এই যে এরও কিন্তু হচ্ছে ব্যাপক পরিমাণ চাহিদা আছে মার্কেটে।
এর যত পরিমাণ চাহিদা তত পরিমাণ আমরা কিন্তু হচ্ছে দিতে পারি না। প্রচুর পরিমাণ চাহিদা আছে এই গাছগুলা। বেশি বেশি যদি আপনি বাগান করতে পারেন, আপনি বাণিজ্যিকভাবে কিন্তু ব্যাপক পরিমাণে একটি লাভবান করতে পারেন। আমরা যে সকল বেকার ভাই আছি, চাকরি বাকরি পাচ্ছি না, আমি তাদের উদ্দেশ্যে বলছি ভাই, আপনারা বাগান করেন, এই যে হচ্ছে ফলের বাগান করেন, আপনি বাণিজ্যিকভাবে কিন্তু চাকরি করে যে টাকা পান আপনি তার চেয়ে কিন্তু দ্বিগুণ টাকা আপনি ফলের বাগান করে হচ্ছে কিন্তু ইনকাম করতে পারবেন। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমার ভিডিওর ভিতরে কিন্তু আমি দেশ বিদেশের ফলের গাছের ভিডিও কিন্তু হচ্ছে আমি এর ভিতরে দিয়ে রাখছি, যাতে আমার দেশের মানুষ ভিডিওটা দেখে আমার কাছে গাছগুলো অর্ডার করতে পারে। তাই আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।